Hello everyone, welcome to my channel. Episode twenty three R twenty four এর শুরুতে আপনারা যারা যারা নতুন প্লিজ তারা সাবস্ক্রাইব করে রাখো। এই এপিসোডের শুরুতে মোবাই এখান থেকে যাওয়ার আগে কিছু স্যাম্পল নিয়ে যায় এই পুকুরের পানি থেকে। মিংয়ের যে টিম সেটা অন্য একটা গ্রামে যায়। মিং ওখানে ক্যামেরা রেকর্ডিং করতে লাগে। লুকে এভাবে শুট করতে দেখে ওখানকার একজন লোক অনেক আজব বিহেভ করে। ওই গ্রামে গিয়ে সবাই সবার কাজে লেগে পড়ে। মিং ওই গ্রামের চারপাশে ক্যামেরা রেকর্ডিং করছিল, কিন্তু মিং এর মনে হচ্ছে যে তার পিছু করছে কেউ একজন। যখন মিং পিছে ফিরে তাকায় তখন কাউকেই দেখতে পায় না। মিং এভাবে রেকর্ডিং করতে করতে সামনে এগুলো দেখে যে একটা বাচ্চা রাস্তার পাশে বসে আছে। বাচ্চাটির কাছে যেতে না যেতে ওই বাচ্চাটি পালিয়ে যায়। এদিকে মোবাই ওই জায়গাটা নিয়ে অনেক রিসার্চ করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। মিং ওখানে ক্যামেরা রেকর্ডিং করতে করতে মিংয়ের পিছে যে এতক্ষণ করছিল সেই লোকটি তার পিছন থেকে এসে তার সাথে জবরদস্তি করতে লাগে। আর সেই লোকটি মিংয়ের হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে যায় আর মিং তাকে ততক্ষণে একটা কামড় বসিয়ে দেয়। লোকটি ওখান থেকে পালিয়ে যায়। মিং ওই কাগজটা খুলে দেখতে পায় যে ওই কাগজে একটা মেশিন আঁকা আছে, আর ওই মেশিনটার জন্যই এই এলাকার ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানি দূষণ হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে। মিং এসব ক্যামেরা রেকর্ডিং করতে লাগে। মিং বুঝতে পারে যে তার পিছনে দুজন লোক লেগেছে, কারণ মিংকে এভাবে ক্যামেরা রেকর্ডিং করতে দেখে ফেলেছে তারা। তারা দুজন মিংকে দেখে ফেলে যে মিং কোন দিকে পালাচ্ছে। তখনই মিংয়ের কাছে মোবাই আসে আর মিংকে লুকাতে সাহায্য করে। এতে যারা মিংয়ের পিছু করছিল তারা মিংকে আর খুঁজে পায় না। ওখান থেকে মোবাই মিংকে তার সাথে নিয়ে আসে আর মিংকে বলে যে ওই পানিতে কিছু একটা মিলিয়ে রেখেছে তারা। আমি ওই গ্রামের মানুষের চিকিৎসা করে একটা জিনিস নোটিস করতে পেরেছি যে ওই গ্রামের বেশিরভাগ মানুষই ক্যান্সারে ভুগছে। এই গ্রামের বেশিরভাগ মানুষই ক্যান্সারে ভুগছে কেন তা জানার জন্য আমি এই গ্রামের পুকুরের কিছু পানি স্যাম্পল নিয়ে নিয়েছিলাম। ওই লোকটি কাগজের মাঝে মিংকে যা যা বলেছিল সবকিছু মোবাইকে শোনায়। মোবাই বলে, তুমি কিন্তু সাবধানে থাকবে, কারণ তুমি ওই ওখানকার তথ্যগুলো রেকর্ড করেছো। যদি ওই লোকেরা একটু কিছু জানতে পারে তোমার সম্পর্কে তাহলে তোমাকে আর ছাড়বে না। এটা বলে মোবাই মিংকে তার বাবার দেওয়া ঘড়িটা মিংকে পরিয়ে দেয়। মোবাই যে তারা তো কেয়ার করছে এটা দেখে মিংয়ের অনেক খুশি হয়। তখনই তাদের দুজনের মাঝে ডক্টর চ্যান এসে পড়ে। মিং লজ্জায় ওখান থেকে চলে যায় আর ডক্টর চ্যান বলে যে আমি এখানে পানি খেতে এসেছি, বেশি কিছু না। মোবাইল রোমান্টিক মোমেন্টটা নষ্ট করে দেওয়ার জন্য ডক্টর চ্যান তার কাছে মাফ চেয়ে নেয়। মিং যে সারাদিন ধরে এত রেকর্ডিং করেছে তা মিংকে রাতে তার ল্যাপটপের মাধ্যমে কিছুক্ষণ ঘাটাঘাটি করতে হয়। তারপর তার ঘুম পেলে সে শুয়ে পড়ে। এখনও সেই মোবাইল দেওয়া সেই স্মার্ট ওয়াচটা নিয়ে মুচকি মুচকি হাসছে। মাঝরাতে মিংকে ঘুম থেকে উঠে পড়তে হয়, কারণ মিংয়ের মনে হচ্ছিল যে তার ঘরে কেউ একজন ঢুকেছে। মিং তাড়াতাড়ি করে তার স্মার্ট ওয়াচটি চেক করে। আসলে মিংয়ের ল্যাপটপে যে তাদের সম্পর্কে কিছু ইনফরমেশন আছে সেগুলোর জন্য এই চোরটা এসেছে ল্যাপটপ চুরি করার জন্য। মিং তো বুঝতেই পেরে গিয়েছে যে চোরই এসেছে। মিং কৌশলে পেছন থেকে চোরটির ওপর ব্ল্যাঙ্কেট কভার করে ওই ল্যাপটপটি তার হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু চোরটি ওই ল্যাপটপটি না নিতে পেরে ওখান থেকে চলে যায়। ওখানে মোবাইলও দেখতে পায় ওই চোরটিকে, কিন্তু চোরটিকে আর তারা ধরতে পারে না। এরপর দিন গ্রামের এই লোকটি মিং আর মোবাইয়ের কাছে অনেকগুলো বাচ্চাকে নিয়ে আসে চিকিৎসা করার জন্য। মিংয়ের কেন যেন এই লোকটিকে দেখে বারবার ওই স্ট্রেঞ্জারের কথা মনে পড়ছে। লোকটি মোবাইকে তার হাতে যে কামড়ে দিয়েছিল সে চিহ্নটা দেখায়। মিং যে লোকটিকে তার হাতে কামড়ে দিয়েছিল সেখানে ওষুধ লাগিয়ে দিবে বলে মোবাইকে দেখায়। মোবাই তো চিনতেই পেরে যায় যে এটা আর কারো না, এটা মিংয়েরই দাঁতের চিহ্ন। এরপর মিং আর মোবাই তারা দুজন ওই লোকটির পিছে পিছে তার ঘরে যায়। লোকটির কাছে যত ইনফরমেশন আছিল সবকিছু মিংকে দেখায়। লোকটি বলে, আমি জানি না আমার কি হবে, আমি বেঁচে থাকবো নাকি মরে যাব, তারপরও আমি এই গ্রামের ভালোই চাই, তাই জন্যে আমি ওই কারখানা সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করেছি। দিন দিন আমি এতদিন যত ইনফরমেশন কালেক্ট করেছি সবকিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। মিং তো এবার ওই কারখানা সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেল। এবার এই ইনফরমেশনগুলো টেলিকাস্ট করার সময় এসে পড়েছে। মিং আর মোবাইল সেই লোকটির বাসা থেকে বাহির হলে ওই লোকটির সাথে দেখা হয়, যে লোকটি ক্যামেরা দেখলে অনেক আজব বিহেভ করে। লোকটি মোবাইল আর মিংকে বলে যে আমাদের বস আপনাকে ডেকেছে। মোবাইল আর মিং তাদের সাথে যাওয়ার জন্য রাজিও হয়ে যায়। ওখানে গেলে তাদের কাছে যত মোবাইল ফোন আছে সবকিছু তাদের খুলে রেখে দিতে হয়। ওখানে লোকটি মিংকে টাচ করতেই নেবে তখনই মিং ওখান থেকে সরে যায়। তাও মিংকে ফিমেল বডিগার্ড দিয়ে চেকিং করিয়ে নেয় আর মোবাইলকে সে লোকটি কারখানার মাঝে ঢুকলে তাদের যে ল্যাপটপ তা খুঁজে বের করে তাদের ল্যাপটপকে হ্যাক করে নেয়, যেন মোবাইল আর মিং তাদের সাথে এতক্ষণ ধরে যা যা বলবে সবকিছু লাইভ টেলিকাস্ট হয়ে যায়, সবাই যেন তাদের সত্যিটা জানতে পেরে যায়। মোবাইল আর মিং তাদের সাথে যা যা বলেছে সবকিছু তাদের লাইভ টেলিকাস্ট হয়ে যায়। আর মিংকে সে দুজন লোক বলতে লাগে যে তোমরা যা যা ইনফরমেশন এক করেছো সবকিছু আমাদের কাছে দিয়ে দাও। এটা শুনে মিং আর মোবাই ওখান থেকে কথা কেটে চলে যেতে নিলে তাদের বন্দি করে ফেলা হয়। মোবাই বলে, এখন আর লাভ নেই, কারণ এখন আপনারা যা যা আমাদের সাথে বলেছেন যত কিছু সবকিছু ফাঁস হয়ে গিয়েছে, এই দেখুন। তারা তাদের এই তথ্যগুলো ফাঁস হয়ে গিয়েছে এটা শুনে অনেক অবাক হয়ে যায়। মিং বলে, তুমি কি করে তাদের ল্যাপটপকে হ্যাক করতে পেরেছো? মোবাই বলে, আমাকে এই ট্রিকটা আমার একটা বন্ধু আমাকে শিখিয়েছে। এরপর এক নম্বর টিম যেটাতে ইউফি ছিল সেটা আবার হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। দ্বিতীয় নম্বর টিম যেটাতে মিং আর মোবাই ছিল সেটা অন্য একটা গ্রামে পাঠিয়ে দেওয়া হয়। আর আরেকটা টিম, তৃতীয় নম্বর টিম, সেটা অন্য একটা গ্রামে। রাতে মোবাই গোসল করে মিংয়ের সাথে দেখা হয় বাইরে। মিং তো লজ্জায় লাল হতে লাগে। মিং বলে, এটা মনে হয় স্বপ্ন, এটা চেক করার জন্য নিজের হাতে কামড় দেয়নি, মোবাইল হাতে কামড় দিয়ে চেক করে।
মিং বলে, হ্যাঁ আমি স্বীকার করছি যে আমি এটা স্বপ্ন দেখছি না। এর পরের দিন মোবাইয়ের কাছে একটা প্রেগনেন্ট লেডি আসে। সেই প্রেগনেন্ট লেডিকে চেক আপ করে মোবাই বলে যে আপনি অনেক উইক আর আপনার বেবিও অনেক উইক, আপনার উচিত অনেক ভালো একজন ডাক্তারকে দেখানো। তারা বিকালে চারপাশটা অনেক ঘুরে দেখে আর গ্রামের সৌন্দর্য উপভোগ করে। ঘরে এসে মোবাই তাকে চার্জ করে। এরপর আস্তে আস্তে আবহাওয়া বদলাতে লাগে। যে প্রেগনেন্ট মহিলাটি এসেছিল সকালে, সেই মহিলাটির হাজবেন্ড এসে কনফার্ম করে যে তার ওয়াইফের এখন ডেলিভারির সময় হয়ে গিয়েছে। কিন্তু মোবাই তো এখন বিপদে পড়লো, কারণ মোবাই তো এর আগে কখনো পেশেন্ট ডেলিভারি করেনি। মোবাইল হসপিটালে এর জন্য আলাদা করে ডক্টরস ছিল, ইউফিও এই কাজ করে, কিন্তু এখন তো ইউফি নেই। তো এবার তো মোবাইকে করতে হবে, তাই মোবাইকে মানতেই হয়। মোবাই তার এআই ব্রেনে সার্চ করে করে সমস্যাগুলোর সমাধান করেছে। মোবাই মহিলাটিকে অনেক মোটিভেশন দেয়। এই সময়টাতে কারেন্ট চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। মোবাই বাইরে গিয়ে তার বাবার দেওয়া ব্যাটারিটা মেন সুইচের সাথে লাগিয়ে দেয়। এতে এই সমস্যাটার সমাধান হলো আর সাথে মহিলাটিরও ডেলিভারি সাকসেসফুল হয়ে যায়। কাপলটি অনেক খুশি হয়ে মোবাইকে ধন্যবাদ দেয়। মোবাইল তো এবার চার্জ শেষ। মোবাইল ব্যাটারিতে যেটুকু চার্জ ছিল সেটুকু তো মেন সুইচের সাথে কানেক্ট করে ইউজ হয়ে গিয়েছে। এবার মোবাইল কাছে কোনো চার্জই রইল না। এবার আর মোবাইল কি হবে? এবার মোবাইল পাসওয়ার্ড সিস্টেম হয়ে যায়। মোবাইল রোবটের মতো চলতে থাকে, কারোর সাথে কথাও বলে না, কোনো ইমোশনসও নেই। সোজা গিয়ে একটা নদীর পাড়ে যায়। সেখানে থাকা নৌকো থেকে একটা ব্যাটারি পায়। সেই ব্যাটারি থেকে নিজেকে চার্জ করতে লাগে। এদিকে মিংও তার পিছে পিছে এসে পড়েছে। মোবাইল তার পাসওয়ার্ড সিস্টেম হয়ে যাওয়ার কারণে সে নিজেকে নিজে পানিতে ফেলে দেয়। মিং মোবাইলকে পানিতে ঝাঁপ দিতে দেখে মিংও পানিতে ঝাঁপ দেয়। মিং মোবাইল কাছে গিয়ে মোবাইলকে পানি থেকে উপরে ওঠানোর চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। মিং তার কাছে যতটুকু শ্বাস ছিল ততটুকু তার সিপিআর এর মাধ্যমে মোবাইলকে দেওয়ার চেষ্টা করছিল। এসব করতে করতে মিং নিজেও একসময় জ্ঞান হারিয়ে ফেলে। মোবাইল জ্ঞান ফিরতে ফিরতে মিং ততক্ষণে অনেক গভীরে চলে গিয়েছে সাগরের। কোন রকমে মোবাইল মিংকে উপরে উঠায়। মিংয়ের শ্বাস ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল, তাই মোবাইল তাকে সিপিআর দিয়ে বাঁচানোর চেষ্টা করছিল। কয়েকবার সিপিআর দেওয়ার পর চেষ্টা করার পর মিং জেগে ওঠে। মিং এতটাই ভয় পেয়েছে যে মোবাইকে আবারও সে প্রপোজ করে। এবার মোবাইলও তার প্রপোজালে হ্যাঁ বলে দেয়। মিং এতটাই ক্লান্ত হয়ে পড়েছে যে সে মোবাইল কাঁধে আবারও শুয়ে পড়ে। সকালে মিংয়ের যখন হুঁশ আসে তখন মিংয়ের কিছুই মনে ছিল না রাতের। তখন মোবাইল সবটা খুলে বলে। যখন শুনতে পারে যে মোবাইল তার প্রপোজালে হ্যাঁ বলেছে তখন প্রতিবারের মতো আবারও খুশি হয়ে যায়। তখনই তাদের মাঝে নার্স ওয়া এসে পড়ে। নার্স ওয়া তাদের দুজনকে দেখে বলে, আবারও তোমরা মিলে গিয়েছো তাই না? ও মিং বলে, কোথায়? ডক্টর মোবাই তো আমার পালস চেক করতে এসেছে তাই না? সেই কাপলটি ধন্যবাদ দেওয়ার জন্য মোবাইল জন্য খাবার নিয়ে আসে। মোবাই বলে, ধন্যবাদ তো আপনাদেরকে আমার দেওয়া উচিত, কারণ এটা আমার ফার্স্ট ডেলিভারি ছিল। এটা শুনে তারা সবাই হাসতে লাগে। ওখানে তাদের ছেলে বাবুটির নাম করে লিমিং। এখনো কিন্তু কাহিনী বাকি আছে, তো আপনারা এর পরের এপিসোড দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন জলদি আপনারা এর পরের এপিসোডটি তাড়াতাড়ি পেয়ে যান। Like, comment, share. তো বাই।